টিকিটের প্রাইস 30 টাকা।
হ্যালো গাইস, কী অবস্থা সবার? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার বাংলাদেশে একটি ভ্লগ। এই দিন আমরা ঘুরতে গিয়েছিলাম বগুড়ার Mohasthangarh আর বগুড়ার Momo Inn নামে একটা রিসর্টে। সো ফার্স্টে আমরা মহাস্থানের প্রত্নতাত্ত্বিক একটা জাদুঘরে গিয়েছিলাম। পাশে দেখি এখানে ঝালমুড়ি বিক্রি করা হচ্ছে। আমি লিটারেলি নিজের লোভ সামলাইতে পারি নাই। 2.5 বছর পর আমি ঝালমুড়ি খাইছি। এবার বাংলাদেশে যে আমি খুবই কম স্ট্রিট ফুড ট্রাই করছি, কারণ সিক হওয়ার একটু পসিবিলিটি ছিল। সো আমি একটু ট্রাই করছি স্ট্রিট ফুডগুলো মানে অ্যাভয়েড করা। সো ঝালমুড়িটা শেষ করে আমরা ফার্স্টে টিকিট কেটে নেই। টিকিটের প্রাইস নিয়েছিল 30 টাকা। আর ভেতরটা বেশ বড় ছিল আর সুন্দর ছিল। এখানে গার্ডেন ছিল। আর জাদুঘরের মধ্যে আমাদের কোনো ভিডিও করতে দিচ্ছিল না, ওটা একদমই নিষিদ্ধ ছিল, ফোন ইউজ করা যাচ্ছিল না। এখানে আমি ঘুরে ঘুরে অনেকগুলো শর্ট ভিডিও নেই, দেন ভিডিও করতেছিলাম। আমার দুইটা ক্যামেরাম্যান ছিল। আর এখানে বেশ ক্রাউডেড ছিল। এখানে একদমই ফার্স্ট টাইম আমি আসছি। আর আমি এখানে ইনস্ট্রাকশন দিচ্ছিলাম কিভাবে ভিডিও করতে হবে, কারণ ভিডিও ঠিকভাবে নিতে পারতেছিল না। সো এখানে অনেকগুলো পিকচার্স আর ভিডিও নেই আমি। এখানে কি জানি আমি একটু বকবক করতেছিলাম। বেসিক্যালি আমি জাদুঘরটা নিয়ে একটু কথা বলতেছিলাম, এটা এরকম ওটা ওরকম। এখানে অনেক আদিম যুগের জিনিসপত্র ছিল। সো ওখান থেকে বের হয়ে আমরা চলে যাই মেইনলি বেহুলা লক্ষিন্দরের যে বাসর ঘরটা। তো যাওয়ার পথে আমরা এখান থেকে খুরমা নিয়ে নেই, এটাকে বগুড়াতে কটকটি বলা হয়। আমরা এখানে 6 কেজির মতো কটকটি নেই। এটা অনেক মজা ছিল, ডেফিনেটলি এটা মানুষের ট্রাই করা উচিত। এটা এখানকার ঐতিহ্যবাহী একটা খাবার, মানে মহাস্থানের ফেমাস একটা ফুড বলা যায়। সো এবার আমরা চলে আসছি বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। এটা নাকি মানে একটা বাসর ঘর ছিল বেহুলা লক্ষিন্দরের। এটা বেশ উঁচুতে ছিল। আর ভাই এখানে জাস্ট দেখো কত মানুষ, ফ্রাইডে ছিল, হিউজ পরিমাণে মানুষ ছিল। তো আমি এখানে অনেক কষ্ট মষ্ট করে উঠে যাই উপরের দিকে, বাট মোটামুটি ভালো ছিল, দেখার মতো জায়গা, একটা ঐতিহ্যবাহী একটা জায়গা। এটা একবারে উপরে অংশটা ছিল। তো এই তো এখানে ভিডিও বা পিকচার নিতে একটু কষ্টই হচ্ছিলো, কারণ অনেক বেশি মানুষ ছিল, সবাই ঘুরতে আসছে এখানে। এখানে আহামরি দেখার কিচ্ছু নাই, জাস্ট এই পাহাড়ের মতো উঁচু অংশটাই, আর কিচ্ছু না।
এরপর আমরা চলে যাই একটা রিসোর্টে, এটার নাম হচ্ছে Momo Inn, এটা বগুড়াতে। সো ভেতর অংশটা বেশ বড় ছিল ভাই, যেখানেই যাচ্ছিলাম সেখানে অনেক বেশি ক্রাউডেড ছিল। আর এরিয়াটা বিশাল বড়। আসলে এখানে আমি ফার্স্ট টাইম আসছি। এখানে লেকের উপর দেখলাম একটা ব্রিজের মতো আছে, মানে বেশ ভালোভাবে ডেকোরেশন করা জায়গাটা। বাট এখানে সব কিছু প্রাইস অনেক বেশি হাই ছিল, যেমন ফুচকা থেকে শুরু করে A to Z। আর অনেক রাইড ছিল এখানে, যেগুলোর প্রাইসও বেশ মানে এক্সপেন্সিভ ছিল। দেন আমরা একটা ট্রেন দেখতে পাই, তো ওইটাতে উঠি আমরা। এটা মেবি 200 টাকা নিয়েছিল পার পারসন। সো এই তো এটা দিয়ে আমরা ভেতরের অংশটা পুরোটাই ঘুরি, একদম বাহিরে আউটসাইড পর্যন্ত নিয়ে যাই এটা দিয়ে। এটা বেশ ভালো ছিল। আর এখানে আমি একটা জিনিস নোটিস করি যে এখানে কমিউনিটি সেন্টার পর্যন্ত ছিল, আমার কোনো ধারণা ছিল না। সো যাই হোক, তোমরা এখন একটু ভিউটা এনজয় করো। সো ট্রেন থেকে নেমে আমরা একটু হালকা এখানে নাস্তা করে নেই। সো নাস্তা করার পর দেন আমরা চলে যাই কাচ্চি ভাইয়ে। বগুড়াতে এটা নিউ ওপেন হয়েছে, বাট এখানকার খাবারের মান খুবই খারাপ। মানে ঢাকার কাচ্চি ভাইয়ের সাথে এখানকার ফুডের যে টেস্ট পুরাটাই ডিফারেন্ট। এখানে আমরা খাবারটা অর্ডার করার পর দেখি মিটটা পর্যন্ত পুড়ে গেছে, মানে টেস্টটা খুবই খারাপ লাগছে, আসলে এক্সপিরিয়েন্সটা অনেক খারাপ ছিল। সো যাই হোক, এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাই বাসার দিকে। সো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফিজ।